বর্তমান প্রশাসনের অধীনে নির্বাচনে যাবে না এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এমন তথ্য দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এবং নির্বাচনে না যাওয়ার কারণটা উল্লেখ করেছেন এবং কেন যাবেন না সেটাও বলেছেন। তার কারণ হচ্ছে ওনারা মৌলিক একটা সংস্কার চান, মৌলিক সংস্কার না আসলে নির্বাচনে যাবেন না। আবার প্রশাসনের প্রতিও একটা অবিশ্বাস স্থাপনের একটা বার্তা পাওয়া গেছে, সেটা হচ্ছে তিনি বলেছেন যে মাঠ প্রশাসন বিএনপিকে সহযোগিতা করছে, এ অবস্থায় নির্বাচনে যাওয়া সম্ভব নয় এবং বিএনপিকে সহযোগিতা করলেও এনসিপিকে সহযোগিতা করছে না। এনসিপির আহ্বায়ক মার্কিন কূটনীতিকদের সঙ্গে আলোচনা শেষ করে তিনি চলে আসেন বাংলাদেশের বিভিন্ন সাংবাদিকদের সামনে তিনি চলে আসেন এবং এসেই তিনি এইসব কথা বলেন। এবং প্রশাসনকে নিয়ে নাহিদ ইসলাম বলেছেন যে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে কখনোই যাব না, বিএনপিকে সহযোগিতা করেছে, এনসিপির মৌলিক সংস্কারের পক্ষে বর্তমান মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না, অনেক জায়গায় প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এ অবস্থা থাকলে নির্বাচন সম্ভব নয়, তিনি বলেছেন। এখন প্রধান উপদেষ্টার নির্বাচনী সময়সীমা নিয়ে এনসিপির প্রাথমিক সমর্থন আছে এবং তবে মৌলিক সংস্কার লাগবে বলে নাহিদ বলেছেন। আত্মপ্রকাশের পর থেকেই নির্বাচনের আগে সংস্কারকে গুরুত্ব দিয়ে আসছে এনসিপি। এ নিয়ে বহু রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের মতবিরোধ দেখা দিয়েছে। বিএনপি চায় আগে নির্বাচন, তারপর সংস্কার। এর পিছনে দলটির নেতাদের দাবি, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বিলম্বিত করা যৌক্তিক হবে না, এরকম বলেছে বিএনপির অনেক নেতাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নির্বাচনের রোডম্যাপ নিয়ে আজকে দীর্ঘ সময় বৈঠক হয়েছে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে। সেখানে কিন্তু প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা এতে একেবারেই সন্তুষ্ট নয় বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন যে আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। তবে বৈঠকের পর আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, নির্বাচন কোনোভাবেই জুনের পরে হবে না। এ সময়ের মধ্যে যত তাড়াতাড়ি পারে নির্বাচন দিতে চায় সরকার, একথা বলেছেন। এখন বাংলাদেশের রাজনীতিতে একটাই কিন্তু চাওয়া পাওয়া সকল রাজনৈতিক দলের, যে নির্বাচন কবে হবে, বা নির্বাচন তাড়াতাড়ি হবে নাকি নির্বাচন দেরি করে হবে। অনেক দলই তো নির্বাচন দেরি করে চায়। আবার জামায়াতের আমির উনি বলেছেন যে আগামী বছর রোজার আগেই নির্বাচন চাই, এরকম বলেছেন তিনি।